একটা দুর্বল, একটা শক্তিশালী, আরেকটা দুর্বল, এই সিস্টেমে। সেজন্য রোজা রাখলে নফস যেহেতু কাবু হয়, দুর্বল হয়, রুহানি শক্তি এটা সবল হয়, চাঙ্গা হয়। এই কারণে ব্যক্তির পক্ষে মুত্তাকি হওয়া সম্ভব হয়, তাকওয়া অর্জন করা সম্ভব হয়। পাশাপাশি রোজার মাঝে আমরা তিনটে জিনিস বর্জন করি, আকল, সুরব, বেআল। এই তিনটে জিনিস আমরা বর্জন করি। এই তিনটে হলো মৌলিক, বর্জন করতেই হবে। আর এর পাশাপাশি আরো অনেক কিছু বর্জন করা লাগবে। বর্জন না করলে রোজা পূর্ণতা পাবে না। যেমন হাদিস শরীফে এসেছে, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে মিথ্যা কথা ছাড়তে পারেনি, মিথ্যা কাজ ছাড়তে পারেনি, সে ব্যক্তির পানাহার বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নেই। আমি সারাদিন খাইলাম না, পান করলাম না, কিন্তু একটা মিথ্যা কথা বললাম। আমি দোকানদার, বললাম যে এটা আমি দশ টাকা দিয়ে কিনছি, আসলে আমি কিনছি ছয় টাকা দিয়ে। এখন খরিদ্দার বলতেছে আমার কাছে তো আট টাকা আছে, দিবেন? হ্যাঁ হ্যাঁ নেন নেন, আমার তো দুই টাকা লাভ হয়ে গেছে। আমি তার সাথে খুব খাতির করলাম, দুই টাকা লসে তাকে দিয়ে দিছি। তাহলে আমি কি বললাম? মিথ্যা কথা বললাম। এই মিথ্যা যে ছাড়তে পারে নাই, মিথ্যা কথা, তার এই উপবাস থাকায় এবং আহার বর্জন করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। তাহলে এটা হচ্ছে জবানের রোজা। শুধু আমরা উদরের রোজা আর লজ্জাস্থানের রোজা রাখলেই হবে না, এর পাশাপাশি আরো অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেগুলিরও রোজা আছে। একজন আমার সাথে ঝগড়া করলো, আমিও তার সাথে পাল্টা জবাব দিলাম, ঝগড়া করে হবে? ফালিয়াকুল ইন্নী সায়েম, কি বলতে হবে? আমি রোজাদার। এটার মাঝে দুইটা মেসেজ। এক নম্বর হলো, আমি তোমাকে যে কিছুই বলি নাই, এর কারণ হইল আমি রোজাদার।
আমি দুর্বল নই, তোমার জবাব দেওয়ার মতো সামর্থ্য, এবিলিটি আমার আছে। এটা হলো এক নম্বর মেসেজ। দুই নম্বর মেসেজ হলো, যেহেতু রমজান মাস, তুমিও মুসলমান, তোমারও উচিত ঝগড়াঝাটি, গালমন্দ এগুলো পরিহার করা। এটা তাকে নসিহত করা হয়ে গেল। এক কথায় এক ঢিলে দুই পাখি। তাহলে ঝগড়া করা যাবে না, গীবত করা যাবে? গীবত করতে খুব মজা লাগে, গীবত করা যাবে না। হযরত উকবা ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, নাজাত কিভাবে পাবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহফাজ আলাইকা লিসানাক, তুমি তোমার জবানকে হেফাজত করো। কি করতে বলছেন? ওয়াহাল ইয়াকুব্বুন নাসা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। মানুষকে জাহান্নামে তার রসনার অর্জন ছাড়া অন্য কিছু কি নিক্ষেপ করে? উপুর করে জাহান্নামে ফেলে মানুষের এই রসনার অর্জন। জবান উল্টাপাল্টা কথা বলার কারণে মানুষ উপুর হয়ে জাহান্নামে যাবে। এই জন্য খুব ইম্পর্টেন্ট। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে জবান আর লজ্জাস্থানের হেফাজত করার জিম্মা নিবে, আমি তার জন্য জান্নাতের জিম্মা নিব। জান্নাতের জিম্মা, কোনো কিছুর জিম্মা কে নিতে পারে? যে মালিক। মালিক ছাড়া জিম্মা নেওয়া যায়? আল্লাহ তাআলা জান্নাতের মালিকানা তার হাবিবকে দিয়ে দিয়েছেন। এই জন্য তিনি বলছেন আমি জিম্মাদার হব, আদমান লাহুল জান্নাহ। মালিক না হইলে দায়িত্ব নেওয়া যায়? নেওয়া যায় না। আরেকজনের আপনি কিভাবে দায়িত্ব নেবেন? আদমান লাহুল জান্নাহ। এই জন্য জবান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইহফাজ আলাইকা লিসানাক। তিনটা ঔষধ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নাজাত পাওয়ার জন্য। কয়টা? এক নম্বর হলো ইহফাজ আলাইকা লিসানাক ওয়ালিয়াসাকা বাইতুক, তুমি তোমার ঘরেই থাকবা, প্রয়োজন ছাড়া ঘর থেকে বাইর হবে না। দুই নম্বর, বর্তমান সময়ে এটা আরো বেশি প্রযোজ্য, কারণ ফিতনা চতুর্দিকে, চতুর্মুখী ফিতনা। ঘরে যতক্ষণ থাকা যায় ততক্ষণ নিরাপদ, বাইরে বাইরে হইলেই ফিতনা। তিন নম্বর হলো ওয়াবকি আলা খাতিআতিক, তোমার পাপের কারণে কাঁদো। তাওবা করার দরকার আছে নি? ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনরা, তোমরা তওবা করো, সবাই তওবা করো, তাহলে তোমরা অবশ্যই সফল কাম হতে পারবে। তওবা করলে সফল হতে পারবে। এই জন্য মুর্শিদ কিবলা আমাদেরকে নির্দেশনা দিছিলেন তাওবার নামাজ পড়তে, মনে আছে নি? নামাজ পড়ে তারপরে তওবা করা। নামাজ হলো একটা কমপ্লিট প্যাকেজ। এখানে দুরূদ শরীফ আছে, এখানে কোরআন তেলাওয়াত আছে, এখানে রুকু আছে, সাজদা আছে, তাসবিহ আছে, তাকবীর আছে, অনেক কিছু আছে। এটা একটা সুন্দর একটা সিস্টেম। এইটার পরে যখন বান্দা তাওবা করবে, ক্ষমা চাইবে, রব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন। ক্ষমা পাওয়াটা বান্দার জন্য সহজ হয়ে যাবে। তাহলে তাওবা করা, এটা হলো তিন নম্বর। জবান হেফাজত করা, ঘরে থাকা আর তাওবা করা, মানে কাদা। ওয়াবকি আলা খাতিআতিক, তোমার পাপের কারণে তুমি ক্রন্দন করো। তাহলে জবানের রোজা হলো জবানকে হেফাজত করা। এই জবানের রোজার জন্য মুর্শিদ কিবলা আমাদেরকে অনেক আমল দিয়েছেন। আমরা যদি দুরূদ শরীফ লাগাই দেই, সূরা ইখলাস, ইস্তিগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিভিন্ন আমল আছে, এগুলো যদি আমরা জবানকে লাগাই দেই, জবানের রোজা হয়ে যাবে। রোজা হয়ে আরো উল্টা আমার আমল নামা সমৃদ্ধ হবে। আর যদি আমি গীবত করি, আর যদি আমি জবান দিয়ে আরেকজনকে গালি দেই, মন্দ বলি, কটু কথা বলি, ঝগড়া করি, তাহলে আমার জবানের রোজা হলো না। মিথ্যা কথা বলি, মিথ্যা কসম খাই, মিথ্যা সাক্ষ্য দেই, তাহলে আমার জবানের রোজাটা কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। এই রোজার যে ওয়েট ছিল, এই ওয়েটটা আমি নষ্ট করে ফেলছি।
শুধু একটা কঙ্কাল, একটা বডি, একটা ফ্রেম থাকবে, কিন্তু এই বডির মাঝে কোনো গোশত নেই। রোজাটা এরকম হয়ে যাবে। আল্লাহর কাছে এর কোনো দরকার নেই। মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। চোখের রোজা আছে, চোখ দিয়ে বেগানা নারী দেখা যাবে না, পর্নোগ্রাফি দেখা যাবে না, অবৈধ অশ্লীল কোনো কিছু চোখ দিয়ে। কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চক্ষু অবনত করে। ওয়াহফাজু ফুরুজাহুম, কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। সুতরাং মোবাইল টিপতে গিয়া সারাদিন ফেসবুকে আমি রোজাও রাখছি, আবার আজে বাজে যা আসে আমি সব দেখতে থাকি, কাজ হবে? চোখের রোজা থাকবে? চোখের রোজা কিন্তু ভেঙে যাবে। এই জন্যে দেখতে হলে আমি কোরআন তেলাওয়াত দেখতে পারি, তারপরে আমাদের গ্রুপের মাঝে মুর্শিদ কিবলার আলোচনা থাকে, সেই আলোচনা আমি শুনতে পারি, এগুলো আমরা দেখতে পারি, অথবা একটা আমলের ফাইল আমরা দেখতে পারি, অথবা একটা কিতাব আমরা দেখতে পারি। তাহলে আমাদের চোখের রোজা তো হবেই, আরো আমাদের আমল নামা আরো ভারী হবে, সমৃদ্ধ হবে, উপকার হবে। কারণ আমাদের যে কোনো ফাইল পড়া মানে হাদিস পড়া, না? কিন্তু বিভিন্ন হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন আমাদের হেদায়েতের জন্য। সুতরাং এর একটা আমি পড়লাম, জানলাম একটা হাদিস, হাদিস মানে নূর, আল্লাহর হাবিবের পবিত্র জবান মোবারক থেকে বের হয়েছে। এটা আমার এলম হবে, অথেন্টিক এলম, নির্ভুল জ্ঞান, কোরআন এবং সুন্নাহ, এখানে কোনো ভুলের অবকাশ নাই, কারণ এলম ওয়াহি, ওহির জ্ঞান। সুতরাং আমরা পানাহার বর্জনের পাশাপাশি আমাদের চোখের রোজা আমরা রাখব, আমরা জবানের রোজা রাখব, আমরা হাতের রোজা রাখব। হাত দিয়ে কাউকে অন্যায়ভাবে আমরা আঘাত করব না, হাত দিয়ে আমরা কষ্ট দিব না, হাত দিয়ে ঘুষ দিব না, হাত দিয়ে ঘুষ নিব না, হাত দিয়ে সুদ নিব না, সুদ দিব না, হাত দিয়ে অন্যায় কিছু লিখব না। এটা হচ্ছে হাতের সওম, হাতের রোজা। কানের রোজা, কান দিয়ে আমি গান শুনবো না, বাদ্য শুনবো না, আরেকজন গীবত করতে আসছে সেটা শুনবো না, মিথ্যে কথা আমি শুনবো না, অনর্থক কথা। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ব্যক্তির ইসলামের সৌন্দর্য হলো অনর্থক বিষয় পরিহার করা, যেটার কোনো প্রয়োজন নেই, যেটা না বললেও চলতো সেটা বাদ দিয়ে দেই, যেটা না করলেও চলে সেটাকে আমরা বাদ দিয়ে দিই। এটা ইসলামের সৌন্দর্য। তারকুহু মা লা ইয়ানিহি ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। এটা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলছেন যে অনর্থক জিনিস এড়িয়ে চলে, প্রয়োজন নেই, যেটা প্রয়োজন সেটা করারই তো সময় নেই, প্রয়োজন ছাড়া যেটা সেটা মুমিন করবে কখন? সেজন্য মুমিনের বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, অপ্রয়োজনীয় বা যেটা দরকার নাই সেটা থেকে নিজে পরিহার করা, নিজে বেঁচে থাকা। যেমন গোমুখ সালেক কেমন তাকে নিয়ে গবেষণা করা, এটা কি আমার দরকার আছে? দরকার নেই। আমি খানকা শরীফে আসছি, আমি সবাইকে নিয়ে ঘাটাঘাটি করি, কে কি করে এটা নিয়ে ঘাটি, দরকার আছে? কোনো দরকার নেই। আমি আসবো আমার হেদায়েতের জন্য, আমি ছাত্র, আমি আরেকজনকে শোধরানোর নিয়তে আসলে আমার শোধরানো হবে? হবে না। আমি আমার ইসলাম নিয়তে আসবো, কিন্তু আমি এসে যদি আরেকজনে কি করে এটা দেখতে থাকি তাহলে আমার ইসলাম হবে কখন?
এই জন্য যেটা প্রয়োজন নাই সেটার পিছনে আমাদের সময় দেওয়ারও দরকার নেই। অনেকে আবার মুর্শিদ কেবলার কাজকর্ম নিয়ে ঘাটে। আমি কি সেই ঘাটতে আসছি? ঘাটতে আসিনি। ছাত্র কি শিক্ষককে মাপতে পারে? তাহলে শিক্ষক হয় কিভাবে? ছাত্র কখনো শিক্ষককে মাপতে পারে না। ক্লাস ওয়ানে একজন ভর্তি হয়ে যদি চিন্তা করে মাস্টার ডিগ্রি পাশ করা ওই লোকটা কি জানে, এই শিশু কিভাবে বুঝবে যে মাস্টার ডিগ্রি হোল্ডার এই কত ঘাটের পানি খাইয়া কত কষ্ট করে এই জায়গায় আসছে? কিভাবে সে মাপবে যে এই এই লোকটা কি জানে? তাকে সে কিভাবে বিচার করতে পারবে? হ্যাঁ, সে যেই বিচারই করবে সেটাই ভুল হবে। সঠিক বিচার করতে পারবে? কখনো পারবে না। এই জন্য যেটা বুঝে আসে আলহামদুলিল্লাহ, যেটা বুঝে না আসে সেটা মনে করতে হবে আমার দুর্বলতা, আমি বুঝি নেই। কিন্তু প্রত্যেকটা কাজ সঠিক এটা মনে করতে হবে, কারণ শিক্ষকের কথা যদি সঠিক না হয় তাহলে সেই শিক্ষকের কাছে এসে কোনো লাভ নেই। আমরা যখন পথ চলি, যেই পথ আমি চিনি না সেই পথ সম্পর্কে যে কেউ যদি বলে যে অমুক জায়গা থেকে গাড়ি আছে, আপনি যেখানে যাবেন যান, আমরা কিন্তু তাকে দ্বিতীয়বার জিজ্ঞাসা করিনি আসলেই ওখানে আছে নাকি, আমি যাব কিনা। বলছে সাথে সাথে যাওয়া শুরু করি, ওটা আমি বিশ্বাস করি। বিশ্বাস না করলে আমি কিন্তু গন্তব্যে কখনো যেতে পারবো না। অথচ ওই লোকটাকে আমি চিনিও না, সে সত্য বলছে না মিথ্যা বলছে তাও জানি না, কিন্তু আমি বিশ্বাস করে ফেলছি। এই জন্য নিয়ম হইল বিশ্বাস করা শিক্ষকের কথা। শায়েখ তো হইলো অনেক উপরে, আমি সাধারণ শিক্ষকের কথা বলতেছি। যে কোনো শিক্ষকের নির্দেশনা বিনা বাক্য ব্যয়ে বিশ্বাস করা লাগে, না হলে সামনে আগানো যায় না। আর শাইখের বিষয় তো অনেক অনেক পরে, সেজন্যে কখনো মাপতে যাওয়া ঠিক না। মাপতে গেলেই ভুল হবে, এটা নিশ্চিত। মাপতে গেলেই ভুল হবে, কারণ ছাত্র কখনো শিক্ষককে মাপতে পারে না। ছাত্রের সে যোগ্যতাও নেই, সেই জ্ঞানও নাই, অভিজ্ঞতাও নাই, কিছুই নেই।
আচ্ছা, যাই হোক, আমরা অন্য প্রসঙ্গে চলে গেছি। আমরা অঙ্গ প্রত্যঙ্গের রোজাও রাখব। আমাদের হাতের রোজা, আমাদের পায়ের রোজা, এগুলো আমরা রাখব। পা দিয়ে আমরা অন্যায় পথে, অন্যায় কাজে আমরা এগুবো না, তাহলে আমাদের রোজাটা হবে ভারী, মজবুত, সুন্দর, আল্লাহ তাআলার পছন্দের রোজা হবে। আর অন্যান্য মাসেও আমি যেমন চলতাম, সেই উল্টাপাল্টা স্বভাব যদি আমি রমজান মাসেও রাখি, তাহলে আমাদের রোজাগুলো কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, লিনথিন হয়ে যাবে। এই জন্যে আমরা এই রোজার এই বিষয়গুলোর দিকে আমরা খেয়াল রাখব, রোজাটাকে আমরা সুন্দর বানাবার চেষ্টা করব। রোজা রাখলে আমাদের আরো অনেক উপকার আছে, যেমন অটোফেজি তৈরি হয়, তাই না? এই অটোফেজির দ্বারা কি হয়? মরা মরা কোষ যেগুলো আছে ওগুলো ক্লিন হয়ে যায় এবং শরীরের পুনর্গঠন হয়। দেখবেন কোনো জায়গায় মাটির মধ্যে যদি পানি জমে থাকে, সেখানে দেখবেন নানা ময়লা, পোকা, অনেক কিছু কিলবিল করে। কয়েকদিন যদি ঠাসা রোদ পড়ে, একেবারে শুকিয়ে পরিষ্কার হয়ে যায়। এরকম আমরা আমাদের পাকস্থলীর মাঝে অনেক কিছু ঢুকাই, ঢুকানোর কারণে এখানে অনেক মানে গাদ, ময়লা, আবর্জনা জমে, অনেক কিছু কাজে লাগে, আবার কিছু কিছু জমে থাকে। যখন এইটাকে আমরা শুকানোর সুযোগ দেই, তখন ওইখানের অনেক সমস্যা দূর হয়ে যায়। আমি বলতেছি আমার মতো করে, ভুলও হতে পারে, এখানে ডাক্তার সাহেবরাও আছে, আমাদেরকে শুধরিয়ে দিতে পারবে। এরকম একটা উপকার যে অটোফেজির মাধ্যমে আমাদের শরীর পুনর্গঠিত হয়, রিসাইকেলিং হয়, এটা একটা উপকার। দ্বিতীয় উপকার হলো আমাদের গ্লুকোজ যাদের বেশি, যাদের সুগার মানে ডায়াবেটিসের কি সহজে ডায়াবেটিস যাদের বেশি, তাদের রোজার কারণে ডায়াবেটিস নিয়ন্ত্রিত হয়। উচ্চ রক্তচাপ যাদের আছে, হাই ব্লাড প্রেশার, রোজা রাখার ফলে একটা সময়ের পরে বডি যখন সুগার পায় না, যেহেতু আমি কিছু দিচ্ছি না, তখন সে কি করে, সে চর্বি তার খাবার হিসেবে গ্রহণ করে। আর ব্লাড প্রেশারটা হয় চর্বির কারণে। এই চর্বি থাকলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। এই চর্বিটাকে খাদ্য হিসেবে গ্রহণ করার কারণে চর্বিটা কমে যায়। চর্বি কমে গেলে সার্কুলেশনটা নর্মাল হয়ে যায়, প্রেশারটা নর্মাল হয়ে যায়। তাহলে আমাদের হাই ব্লাড প্রেশার যাদের আছে তাদের জন্য রোজা রাখলে সুবিধা। তারপরে যাদের চর্বি বেশি, ফ্যাট বেশি, ওজন বেশি, ওজন কমাতে সহায়তা করে। তবে খাবারগুলো একটু চিন্তা ভাবনা করে খেলে উপকার বেশি পাওয়া যাবে। সারাদিন না খেয়ে থেকে সন্ধ্যাবেলায় যদি অনেক ভাজা পোড়া খাওয়া হয়, তখন দেখা যাবে অ্যাকশনের জায়গায় রিঅ্যাকশন হবে, উপকারের জায়গায় অপকার হবে। তো যাই হোক, এইভাবে শারীরিক নানাবিধ উপকারিতা আছে। গ্যাস্ট্রিকের উপকার রোজা রাখলে। অনেকে মনে করে না খেয়ে থাকলেই আপনার গ্যাস্ট্রিক আমাকে চেপে ধরবে, অসুবিধে তৈরি করবে। আসলে গবেষণায় দেখা গেছে যে এই জারক রস যেটা পতিত হয়, সেটা খাবার থাকলেই পতিত হয়, না থাকলে ওটা বন্ধ থাকে। অনেকে মনে করে যে ওই রসটা পরে পরে ছিদ্র হয়ে যাবে না খাইলে, এটা মনে করে। আসলে এটা একটা ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি সবকিছু যথোপযুক্ত, ওটাই মানুষ জানার চেষ্টা করে। যখন দরকার তখনই ওটা বের হয়, অনর্থক বের হয় না, প্রয়োজনের বাইরে বের হয় না। আল্লাহর দেয়া এই নিয়ামতগুলো আমরা সঠিক কাজে না লাগানোর কারণেই নানা অসুখ বিসুখ আমাদেরকে আক্রমণ করে। আমরা সঠিকভাবে কাজে লাগাই না। যদি আমরা সঠিকভাবে কাজে লাগাইতাম তাহলে অনেক সমস্যা আমাদের কাছে আসতো না।
তো যাই হোক, এই জন্যে শারীরিক সুস্থতা, এটারও শারীরিক সুস্থতাও আমরা লাভ করতে পারবো রোজার মাধ্যমে, সাওমের মাধ্যমে। তাহলে আমাদের ইহলৌকিক উপকারও আছে, আবার পারলৌকিক উপকারও আছে। পরকালে আল্লাহর দিদার আমরা লাভ করতে পারবো এই সিয়ামের কারণে, এই রোজা রাখার কারণে।